প্রায় দু হাজার বছরেরও প্রাচীন পঞ্চকোট রাজবংশের দুর্গাপুজো শুরু হয়ে গেল আজ থেকেই। রাজবংশের প্রথা মেনে পুরুলিয়া জেলার কাশীপুরের দেবী বাড়িতে শুরু হলো এই ঐতিহ্যবাহী দুর্গাপুজোর। এখানে দেবী পূজিতা হন রাজ রাজেশ্বরী রূপে চতুর্ভুজা অষ্টধাতুর মূর্তিতে এক বিশেষ মাহাত্ম্য নিয়ে। কথিত আছে, রামচন্দ্র লঙ্কা যাত্রার পূর্বে রাবণ বধের উদ্দেশ্যে যে ষোড়শ দিনব্যাপী দেবীর আরাধনা করেছিলেন, সেই রীতি মেনেই কাশীপুরের দেবী বাড়িতে ষোলো দিন ধরে চলে দুর্গাপুজো। এই কারণেই পুজো ষোড়শ কল্পের পুজো নামেও পরিচিত। ষোড়শ দিন ধরে ষোড়শ রূপে দেবী রাজ রাজেশ্বরীকে আরাধনা করা হয় এই পুজোয়। যুগের পরিবর্তনে উৎসবের জাঁকজমক কিছুটা ম্লান হলেও রাজবাড়ির সাবেকিয়ানা ঐতিহ্যের দীপ্তি আজও অটুট। রাজপরিবারের সদস্যদের উপস্থিতিতে আজ অনুষ্ঠিত হল দেবীর বোধন। চতুর্ভুজা অষ্টধাতুর মূর্তির সামনে ঘট স্থাপন করে মন্ত্রোচ্চারণ ও প্রাচীন আচার অনুষ্ঠানের মাধ্যমে দেবীকে আহ্বান জানানো হলো। এই পুজো শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এই পুজো একটি ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতির সাক্ষাৎ মেলবন্ধন। কালের প্রবাহে বহু কিছু বদলালেও পঞ্চকোট রাজবংশের এই দুর্গাপুজো আজও তার রাজকীয় গাম্ভীর্য, শ্রদ্ধা নিয়ে পালন হয়ে চলেছে।
দেখুন, এই পুজো অনাদিকাল থেকে চলে আসছে। এখন এই পনেরো দিনের পুজো বিশেষভাবে মায়ের ষোলোটি রূপের ষোলোটি রূপের ষোলোভাবে পুজো হয়, ষোলো রূপে পুজো হয়, কারণ মা ষোড়শী। আর পর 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 এই যে আজ থেকে আরম্ভ হয়ে গেল রেগুলার পুজো, রেগুলার মায়ের আরাধনা, নিত্য ভোগ। এখানে ভোগে আমাদের মানে পাঠা থাকে, মাছ থাকে, অন্নভোগের ব্যবস্থা থাকে। আর হচ্ছে এদের বিশেষত্ব হচ্ছে যে ষোড়ন, যেটা ভারতবর্ষে আর কোথাও নেই, বা শৃঙ্গার, মহাশৃঙ্গার যেটা বলা হয়। সপ্তমীর রাত্রে মহাশৃঙ্গার হয়, অর্ধরাত্রি বিহিত পুজো হয়। আর এনাদের হচ্ছে যেমন শ্রীনাথ মন্ত্র, যেটা গুপ্তাতিগুপ্ত মন্ত্র, যেটা কোথাও নেই আজ পর্যন্ত, গুপ্তাতিগুপ্ত মন্ত্রে পুজো হয়, যেটা আমাদের পরিবারের মধ্যেই সীমাবদ্ধ এবং এটা লিপিবদ্ধ নয়, আমাদের মুখস্থ। এভাবে এই পুজোটা চলে আসছে।
এই পুজো আজ থেকে কত বছর আগে শুরু হয়েছিল?
এখানে নয়, এটা আগে তো মোটামুটি দু হাজার বছর পূর্বে যখন এনারা আসেন তখন থেকে মা দেবীর পুজো চলে আসছে। পরবর্তীকালে রাজা লক্ষণ সেন, বল্লাল সেনের কাছ থেকে এনাদের ফ্যামিলির কেউ যৌতুক হিসাবে এই রাজমাতাকে নিয়ে আসেন। সেই রাজমাতা এসে, এই আমাদের রাজরাজেশ্বরী মাতা এসে যার নানা জায়গায় স্থানান্তরিত হতে হতে এখন কাশীপুরে বর্তমান এই পঞ্চকোটে, এই পঞ্চকোটে প্রায় প্রায় আড়াইশো আড়াইশো তিনশো বছর এখানে পুজো হচ্ছে। আমার নাম গৌতম চক্রবর্তী, কাশ্যপশ্রী গৌতম।